আমরা এখন চলে এসেছি রামসাধুর আশ্রম, যেটি নড়িয়াতে অবস্থিত। আপনাদেরকে এখন এই রামসাধুর আশ্রমের পুরো এরিয়াটা আমরা ঘুরে দেখাবো, সাথেই থাকুন। আমরা এখন আছি সমাধির দিকে এগিয়ে যাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে সমাধি। পরিবেশটা, এখানকার পরিবেশটা আসলে খুব সুন্দর, ঠান্ডা বাতাস, পরিষ্কার পরিচ্ছন্নতা।
এই যে সমাধি আছে এই লোকের।
এখানে ঢোকার জন্য কোনো গেট নেই, কোনো টিকিট লাগে না। এই যে এটা হচ্ছে সমাধি। এখানে একটা দিঘি রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে
কাজ চলমান,
কাজ চলছে, মেরামতের কাজ চলছে। আর
খুব সুন্দর দিকে এটা,
এই যে খুব সুন্দর একটি দিঘি আছে, আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। শরীয়তপুরের নড়িয়া উপজেলায় অবস্থিত। এই যে দিঘি দেখেন, দিঘির দৃশ্যটি খুবই সুন্দর, খুব সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা।
স্মৃতি বেদি।
এখানে কিছু স্মৃতি বেদি রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে শ্রীমৎ সুনীল কুমার চক্রবর্তী স্মৃতিবেদী। এটা হচ্ছে শ্রীমৎ মহেন্দ্রচন্দ্র চক্রবর্তী। এটা হচ্ছে শ্রীমৎ গিরীন্দ্রমোহন চক্রবর্তী।
এই ঠাকুরের
এটা হচ্ছে শ্রীমৎ জগবন্ধু বিদ্যালঙ্কার। এটা হচ্ছে শ্রীমৎ কালীকুমার চক্রবর্তী। আর তারই পাশে এই যে মাঝখানে রয়েছে মন্দির, আপনারা দেখছেন। এই যে এটা হচ্ছে মন্দির।
এখানে
আর এটা হচ্ছে অফিস কক্ষ,
এখানে
অফিসের ভবন। আর এই দিক থেকে এই দিক থেকে হচ্ছে ঢোকার রাস্তা।
এটা
আর এখানে হচ্ছে রাধা মাধব শ্রীঅঙ্গন শুভ উদ্বোধন করেন শ্রীমৎ দুর্জটি প্রসাদ চক্রবর্তী।
আমরা এখন মন্দিরের কাছাকাছি যাচ্ছি, মন্দিরের দিকে।
সাধুর সমাধি
হুম, এটা হচ্ছে সাধুর মূল সমাধি। এই যে দেখেন, আসলে খুব সুন্দর ডিজাইনে এটা রূপান্তরিত করা হয়েছে।
খুবই আকর্ষণীয় নির্মাণ শৈলী।
হুম,
এখানে আরেকটা দিঘি আছে,
এর পাশেই, মন্দিরের পাশে আরেকটি দিঘি রয়েছে, চমৎকার। এখানে এক ভাই স্নান করতেছে। এই যে দেখেন, খুব সুন্দর পরিবেশ, চারিপাশে নারকেল গাছ। আসলে এখানে যারা ঘুরতে আসবেন, আপনাদের খুব সহজেই আপনাদের মন কেড়ে নেবে এর প্রাকৃতিক সৌন্দর্য। চাইলে আসতে পারেন শরীয়তপুরের নড়িয়া উপজেলায়, নড়িয়া উপজেলার কাছাকাছি ডিঙ্গামানিক এলাকায় অবস্থিত।
কই ভিতরে লাগছে ডিঙ্গা দিঘি
আমরা এখন একটু ভিতরের দিকে যাচ্ছি।
পুরানো মন্দির হয়েছে ভিতরে।
হুম, এখানে কিছু পুরানো মন্দির রয়েছে, আমরা ভেতরে প্রবেশ করব।
জিনিস আনতে ওই
এই যে আপনারা দেখছেন, এটা শত শত বছর আগের পুরানো মন্দির। এই যে, হুম,
দুর্গা মন্দির,
এটা হচ্ছে,
শ্রী দুর্গা মন্দির,
এটা শ্রী দুর্গা মন্দির।
এই যেখানে পুরানো
আর এটি হচ্ছে পুরানো ভবন। দেখেন অনেক পুরানো দেখে বোঝা যাচ্ছে। এখানে যে ইটা দিয়ে তৈরি করা হয়েছে সেগুলো কিন্তু খুলে খুলে পড়ে যাচ্ছে,
পরিত্যক্ত ভবন,
এটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে।
সাধু বাবা আশ্রম।
আর এটা হচ্ছে শ্রীরাম ভবন। এই দেখেন ছোট একটি ঘরের মতো, খুবই সুন্দর দেখতে।
খুবই চমৎকার, ভালোই লাগে, চাইলে আসতে পারেন।
আর এদের সাধু যারা দীক্ষা নিতে আসে এরা থাকে এখানে।
ও,
কিন্তু আর একটা আছে
যারা দীক্ষা নিতে আসে তারা এই যে এই ভবনে থাকেন। আর এইদিকে আরেকটি দিঘি রয়েছে,
যাবি ওদিকে।
ওইদিকে আর গেলাম না, এইটুকুই দেখালাম।
ঠাকুরের পুরানো বাড়ি ঘর এটা, ঠিক আছে।
এগুলো হচ্ছে ঠাকুরের পুরানো বাড়িঘর। এটা হচ্ছে পরিত্যক্ত ভবন, সাপের অভয়াশ্রম। এখানে প্রচুর পরিমাণে সাপ থাকে। এটার ভিতরে কিন্তু অনেক সাপ রয়েছে। পরিত্যক্ত ভবন এটি।